দুস্থ অসহায় গরিব মানুষের পাশে থাকার নামই মুক্তিমঞ্চ ফাউন্ডেশন। উনত্রিশ মে বৃহস্পতিবার সকাল দশটার সময় দুস্থ অসহায় ও প্রতিবন্ধী মশিয়ার এবং মানিককে দুটি বকন গরু দিয়ে সাহায্য করেন মুক্তিমঞ্চ ফাউন্ডেশন আবালপুর মাগুরা। এ সময় মুক্তিমঞ্চ ফাউন্ডেশনের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আমির হোসেন বলেন,
আমরা দুইজন দুস্থ পরিবারের মাঝে দুইটি গরু বিতরণ করছি তাদেরকে স্বাবলম্বী হওয়ার জন্য। আপনারা সবাই দোয়া করবেন যাতে এভাবেই সারা জীবন দিতে পারি। ধন্যবাদ।
গরু পেয়ে আবালপুর গ্রামের মশিয়ার এবং মানিকের পরিবার মুক্তিমঞ্চ ফাউন্ডেশনের উপর কৃতজ্ঞতা প্রকাশ করেন।
আমি সড়ক দুর্ঘটনায় আমার এক পা চলে যায়, তারপরে মুক্তিমঞ্চ ফাউন্ডেশন স্কুল থেকে আমাকে গরু পরামর্শ করতেছে এবং আমাকে সহযোগিতা করতেছে, এতে যাতে আমি কিছু করে খেতে পারি।
মুক্তিমঞ্চ ফাউন্ডেশন আবালপুর একাডেমির পক্ষ থেকে আমি শারীরিকভাবে প্রতিবন্ধী হয় আমার পুনর্বাসনের জন্য আমাকে একটা গরু দিচ্ছে, এজন্য মুক্তিমঞ্চ ফাউন্ডেশন আবালপুর একাডেমির পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
মুক্তিমঞ্চ ফাউন্ডেশন বিভিন্ন সময় এলাকার মানুষের বিপদ আপদে পাশে থাকে। আলহাজ মাসুদ হাসান খান কিজিল, সদস্য, আহ্বায়ক কমিটি, জেলা বিএনপি মাগুরা। এ সময় তিনি বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। আবালপুর গ্রামের ঐতিহ্যবাহী মুক্তিমঞ্চ ফাউন্ডেশন কর্তৃক আজকের এই দুস্থ অসহায়দের ভিতরে গরু বিতরণ উপলক্ষে যে আমরা উপস্থিত হয়েছি, এই জন্য প্রথমেই আমরা কৃতজ্ঞতা জানাই এই মুক্তিমঞ্চ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা জনাব আব্দুর রউফ গুল্লু চাচাকে, যিনার ঐকান্তিক প্রচেষ্টা এবং ইচ্ছায় আজকে আবালপুর গ্রামের একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান মুক্তিমঞ্চ দাঁড়িয়ে আছে এবং জনগণের সেবায় এলাকার উন্নয়নে কাজ করে যাচ্ছেন। আজকে তারই ধারাবাহিকতায় এই দুস্থ অসহায়দের ভিতরে গরু বিতরণ করা হচ্ছে। আমরা উত্তরোত্তর এই পরিবার এবং এই প্রতিষ্ঠানের মঙ্গল এবং সমৃদ্ধি কামনা করছি। ধন্যবাদ।